রাশি মকর রাশি হচ্ছে কালপুরুষ রাশিচক্রের দশম রাশি। রাশির অধিপতি কিন্তু শনি। শনি এখন বর্তমানে আপনার রাশির দ্বিতীয় বসে আছে, ধনস্থানে বসে আছে, অত্যন্ত ভালো জায়গায় বসে আছে। কিন্তু মকর রাশির মানুষের শনি সাড়ে সাতি চলছে, তাতে মকর রাশির মানুষ কিন্তু একটু দুশ্চিন্তার মধ্যেই আছেন যে আমার জানুয়ারি মাসটা কেমন যাবে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পুরো জানুয়ারি মাসটা আপনার কেমন যাবে, এই মাসে আপনি কি কি পাচ্ছেন, কোন কোন জায়গা থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কোথায় কাজ করলে আপনার সব থেকে বেশি ভালো হবে, অর্থাৎ আপনার সার্বিক ফলাফল এই ভিডিও থেকে কিন্তু আপনি জানতে পারবেন। মকর রাশি যেহেতু শনি রাশি এবং দীর্ঘদিন ধরে কিন্তু রাশিটার উপরে কিন্তু শনি সাড়ে সাতি চলছে এবং শনি সাড়ে সাতির কিন্তু শেষ পর্যায়ে চলছে, একেবারে শেষ পর্যায়ে। কারণ দু হাজার পঁচিশের উনত্রিশে জানুয়ারি থেকে কিন্তু শনি যেহেতু মীন রাশিতে ট্রানজিট করবে, তখন থেকে কিন্তু মকর রাশির শনি সাড়ে সাতি চলে যাবে এবং তখন থেকে কিন্তু মকর রাশির কিন্তু অত্যন্ত ভালো সময় যাবে। কারণ জানবেন, শনির সাড়ে সাতি যখনই চলে যায় কোনো রাশির উপর দিয়ে সাড়ে সাত বছর পরে, তখন সেই রাশিটার কিন্তু দারুণ ফলাফল প্রাপ্ত করে। তো মকর রাশির মানুষদের জানুয়ারিতে যে জিনিসটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে আপনার কর্মের জায়গার কিন্তু একটা ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে বছরের শুরুর মাসটাই। কারণ আপনি যে যে কাজের সাথেই যুক্ত থাকেন না কেন, সেই কাজ থেকে যদি আপনারা ছাঁটাই হয়ে যান বা সেই কাজ থেকে যদি আপনার চলে যান বা অন্য কোনো কাজের সাথে যুক্ত হন, কিন্তু আপনি আগের কাজটাই চাইছেন, আপনি হয়তো আগের কাজে স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন, সেই জায়গাটা কিন্তু আপনি আবার ফিরে পাবেন। কারণ জানুয়ারি থেকে কিন্তু আপনার সময় কিন্তু পরিবর্তন আসতে চলেছে, অর্থাৎ আপনার আগের কাজেই কিন্তু আপনি প্রত্যাবর্তন করবেন এবং খুব সম্মানের সাথেই প্রত্যাবর্তন করবেন। যারা আপনাকে কাজ থেকে ছাঁটাই করেছিল তারাই কিন্তু আপনাকে কাজের আবার সুযোগ করে দেবে এবং তারা কিন্তু আপনাকে আবার ডাকবে। এই সুযোগটা কিন্তু মকর রাশির মানুষের থাকছে। দ্বিতীয়ত হচ্ছে মকর রাশির ক্ষেত্রে যারা যারা খুব ব্যথাজনক মানে শারীরিক কষ্ট ভোগ করছেন, হাঁটুতে বা কোমরে ব্যথা বা পিঠে ব্যথা, এরকম যে কোনো শরীরের যে কোনো জায়গায় ব্যথা বা প্যারালাইসিস এরকম জাতীয় কিছু একটা হয়েছে আপনার, তাদের কিন্তু রিকভারি হতে শুরু করবে জানুয়ারিতে। অর্থাৎ শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে যদি কোনো ব্যথা বেদনা থাকে, সেই জায়গা থেকে কিন্তু আপনি পুরো মুক্তি পেতে চলেছেন, অর্থাৎ ব্যথার জায়গাটা কিন্তু আর থাকছে না। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ মকর রাশির ক্ষেত্রে যেটা জানুয়ারিতে আপনারা পেতে চলেছেন সেটা হচ্ছে কোনো ফাটকা ইনকাম আসতে পারে আপনার। হঠাৎ করে কোনো ফাটকা ইনকাম বা হঠাৎ করে কোথাও থেকে টাকা পাওয়া বা কোনো মানুষ আপনাকে হয়তো গিফট করলো বা আপনার কোনো রিলেটিভ গিফট করলো, যে কোনো জায়গা থেকে ফাটকা ইনকাম কিন্তু আপনার আসবে। এটা কিন্তু বিগত তিন বছরে আপনার আসেনি, সেটা কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু মকর রাশির কিন্তু ফাটকা ইনকাম আসবে। কারণ মনে রাখবেন, মকর রাশির ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশটা অত্যন্তই শুভ তার কারণ বছরটা মঙ্গলের বছর এবং এই মঙ্গল গ্রহ কিন্তু মকর রাশিতে তুঙ্গস্থ হয়। তো মকর রাশির ক্ষেত্রে মঙ্গল সবসময় ভালো ফল দেয়। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, বছরটা যেহেতু মঙ্গলের বছর, তাই বছরের শুরুতেই কিন্তু আপনার জীবনের কিন্তু ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। এবং আপনার যারা হোটেল বিজনেসের সাথে যুক্ত, যারা মার্কেটিং ওরিয়েন্টেড বিজনেসের সাথে যুক্ত, যারা কোনো সেবামূলক কাজের সাথে যুক্ত, তাদের কিন্তু কাজটা অত্যন্ত বাড়বে। যারা খবরের কাগজ বা কোনো নিউজ পোর্টালে কাজ করছেন বা যারা অনলাইন সংক্রান্ত কাজ করছেন, তাদের কাজের কিন্তু প্রচণ্ড হারে বাড়বে, চাহিদা বাড়বে। যারা ব্যবসা করছেন, বিজনেস করছেন, চাহিদা বাড়বে। ইম্পোর্ট এক্সপোর্টের যারা বিজনেস করছেন তাদের ভালোভাবে, যারা কৃষিকাজের সাথে যুক্ত তাদের কিন্তু তৈরি থাকুন, জানুয়ারিতে কিন্তু একটা হিউজ লাভ কিন্তু আপনার ঘরে আসবে। এরপরে মকর রাশির ক্ষেত্রে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আপনার সন্তান ভাগ্য কিন্তু ভালো। পঞ্চমে বৃহস্পতি, আপনার যাদের সন্তান হচ্ছে না, যদি এরকম কোনো সমস্যা থাকে, এই সময় কিন্তু আপনার সবথেকে আদর্শ, এই সময়টায় আপনারা কিন্তু একটু চেষ্টা করতে পারেন। তাছাড়া যারা যারা সন্তানের সমস্যায় কষ্ট পাচ্ছেন দীর্ঘদিন ধরে, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো। পড়াশোনা, শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় কিন্তু মনোনিবেশ বসবে, পড়াশোনার ক্ষেত্রে পড়াশোনাটা হবে ভালো করে। পড়াশোনায় কিন্তু আগের থেকে কিন্তু অধ্যবসায়টা বাড়বে, অর্থাৎ রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে অনেকটা ভালো দেখাচ্ছে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, শরীরই কোনো বিবাদ, জমি জায়গা সংক্রান্ত কোনো বিবাদ আসতে পারে, এটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তৃতীয় রাহু বসে আছে, শরীরই কোনো বিবাদ বা নিজের রিলেটিভ বা আপনার ভাই ভাই, ভাই বোন, ভাই দিদি, এরকম <clears throat> মানে ভাই ভাইয়ের সাথে একটা শত্রুতা, এই ধরনের কিন্তু কোনো কিছু আসতে পারে। এই সময় কিন্তু আপনার মনের জোর থাকবে সাংঘাতিক, কারণ তৃতীয় রাহু মানে আমাদের মনের জোরটা কিন্তু অত্যন্ত হারে বাড়িয়ে দেয়। অর্থাৎ এই সময় আপনি যে কোনো কিছুতে কিন্তু হতাশ একদম থাকবেন না মকর রাশির মানুষরা, মানে মানসিক জোরটা কিন্তু আপনি মানে অত্যন্ত হারে বেশি পাবেন। যে কোনো সমস্যায় পড়লেও কিন্তু আপনি সেটা দ্রুততার সাথে কাটিয়ে উঠতে পারবেন এবং আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ এই সময় আপনি যা করবেন, যেটা করবেন, সেটা কিন্তু অত্যন্ত স্বচ্ছন্দতার সাথে করতে পারবেন এবং সামনের দিকেও কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এরপরে আলোচনা করব মকর রাশির হচ্ছে প্রেম ভাগ্য। দেখুন, প্রেম ভাগ্য কিন্তু জানুয়ারি মাসটা কিন্তু ভীষণ ভালো, কারণ প্রেমের ক্ষেত্রে যেটা তৈরি হবে, যাদের যাদের মধ্যে দূরত্ব বেড়েছিল, সম্পর্ক নষ্ট হচ্ছিল, বিশেষ বেসিক্যালি যাদের ইগোতে কোনো সমস্যা মানে নষ্ট হয়ে গেছিলো, তাদের কিন্তু সম্পর্কটা ফিরে পাবেন। কিন্তু যাদের উপরে কোনো তন্ত্রমন্ত্র বা কালাজাদু করা হয়েছে, অনেকের ক্ষেত্রেই হয় সম্পর্ক অন্য বাড়ির থেকে হয়তো বা অন্য কোনো তৃতীয় কোনো ব্যক্তি হয়তো তন্ত্রমন্ত্র করেছে, সেই ক্ষেত্রে কিন্তু সম্পর্কটা ফিরে পাবেন না। কিন্তু যাদের নিজেদের মধ্যে ঝগড়াঝাটির কারণে সম্পর্ক নষ্ট হয়েছিল, তারা কিন্তু সেই সম্পর্কটা কিন্তু ফিরে পাবেন। সেই সম্পর্কে কিন্তু কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না। এবং ভ্রমণ ভাগ্য কিন্তু প্রচণ্ড ভালো থাকছে মকর রাশির ক্ষেত্রে। দেশের মধ্যে কিন্তু প্রচুর জায়গায় আপনারা ভ্রমণ করতে পারবেন মকর রাশির মানুষ। তবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে মকর রাশির ক্ষেত্রে একটু প্রতিবন্ধকতা থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু সুযোগটা অনেকটা কম হবে। বিশেষ করে কোনো কর্মের জন্য যদি আপনি বিদেশে যান, সেই ক্ষেত্রে কিন্তু সুযোগটা অনেকটা কম। কিন্তু ঘোরার ক্ষেত্রে কিছুটা ঠিক আছে, কিন্তু দেশের মধ্যে অনেক ভ্রমণ দেখাচ্ছে। এরপরে আমি আলোচনা করব মকর রাশির অর্থ বা ঋণ বা ধার দেনা। দেখুন, আপনার এখন যেটা ধার দেনা, দ্বিতীয় যখনই শনি বসে থাকে সবসময় মনে রাখতে হবে আমাদের মনের মধ্যে কিন্তু অর্থ যে আসার যে জায়গাটা, ব্যাংক ব্যালেন্স, সেভিংস, প্রথমেই আমি বলেছি যে আপনাদের ফাটকা ইনকাম একটা দেখাচ্ছে মারাত্মক রকমভাবে, যে কোনো জায়গা থেকে আপনি ফাটকা ইনকাম করতে পারেন, অর্থ কোনো না কোনো জায়গা থেকে আসবে। কিন্তু সাথে সাথে এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ব্যাংক ব্যালেন্স কিন্তু দু হাজার পঁচিশ থেকে কিন্তু বেশি করে বাড়বে। কারণ শনি যখন দ্বিতীয় থাকে, শনি কিন্তু একটু দেরি করে দেয় সব জিনিস। সেই জন্য মনে রাখবেন দু হাজার পঁচিশের জানুয়ারি থেকেই কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স বাড়া শুরু করবে, অর্থ আসতে শুরু করবে। আর পঁচিশ সালে কিন্তু আপনার খরচটা কিন্তু একটু বাড়বে, জানুয়ারিতে কিন্তু খরচটা তুলনামূলকভাবে বাড়বে। কিন্তু যেহেতু ইনকামটা অত্যন্তভাবে বেশি হবে, সেই জন্য সেটা কিন্তু আপনার মাথায় থাকবে না, অর্থাৎ আপনার ইনকাম আসতেই থাকবে। এই ব্যাপারটা কিন্তু মকর রাশির মানুষের মধ্যে প্রচণ্ড রকমভাবেই থাকছে। এরপরে আর একটা কথা আমি বলতে চাই মকর রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার বন্ধু ভাগ্য। দেখুন, বন্ধু ভাগ্যর ক্ষেত্রে কিন্তু একটু সতর্কতা থাকতে হবে, কারণ বন্ধুদের দ্বারাই কিন্তু জানুয়ারিতে কিন্তু কোনো না কোনোভাবে ক্ষতি হতে পারে। দু চাকা চালিয়ে বেশি দূর ভ্রমণ না করাই ভালো হবে মকর রাশির ক্ষেত্রে। ছোটোখাটো কোনো দুর্ঘটনাও কিন্তু দেখাচ্ছে, তো এই জায়গাটা কিন্তু সাবধানে থাকবেন, তাড়াহুড়ো করে কাজ করার চেষ্টা করবেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদগামী হতে পারেন, ভুল পথে চালিত হতে পারেন। গাড়ি নিজে যদি ড্রাইভ করেন সেই ক্ষেত্রে যতটা সম্ভব কন্ট্রোলে গাড়ি চালানোর ক্ষেত্রে সেফ হবে আপনার ক্ষেত্রে। কিন্তু বাইক যারা চালাচ্ছেন অবশ্যই তারা আরও বেশি করে সতর্ক হন। ধন্যবাদ।